বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি আবাসে বিজেপি জনজাতি মোর্চার হামলার ঘটনার নিন্দা জানালো ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সর্বভারতীয় আদিবাসী কংগ্রেস চেয়ারম্যান ডক্টর বিক্রান্ত ভুড়িয়া, দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, এই ঘটনা প্রমাণ করে ত্রিপুরায় কোনো শাসন নেই। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মুখে সুশাসনের কথা যতই বলুক, মুখ্যমন্ত্রী নিজ দলীয় কর্তৃত্ব হারিয়েছেন। তিনি মন্তব্য করেন, বিরোধীদের গণতান্ত্রিক অধিকার রুদ্ধ করা হচ্ছে। যারা অফিস বাড়ি আক্রমণ করে বিরোধীদের দাবিয়ে রাখতে চায়, এতে আসলে বাস্তব ঘটনা কখনো লোপাট করা যাবে না। এদিকে সাংবাদিক সম্মেলনে সাহা সর্বভারতীয় আদিবাসী কংগ্রেস চেয়ারম্যান ডক্টর বিক্রান্ত ভুড়িয়া তুলে ধরেন মধ্যপ্রদেশে এক আদিবাসী যুবকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা, যেখানে অভিযুক্ত বিজেপি বিধায়ক। সেই প্রসঙ্গ টেনে তিনি মন্তব্য করেন, বিজেপি আদিবাসীদের শোষণ করে তাদের ভয়ভীতি দেখায়। এই জায়গায় বিধায়ক সুদীপ রায় বর্মন যখন সত্য সামনে আনতে চাইলেন, তখন ওনার বাসভবনের সামনে কিছু লোক পাঠিয়ে বিরোধী করার চেষ্টা করা হয়, বিরোধ করার চেষ্টা করা হয়। তিনি বলেন, বিজেপি গুন্ডাদের কংগ্রেস ভয় পায় না।
আমাদের এমএলএ হোস্টেল, এই এমএলএ হোস্টেলে উনি যেখানে অবস্থান করেন, পারিবারিক ওনার এই হোস্টেলে ওনার অবস্থান, ওনার স্ত্রী ওনার শিশুরা ওইখানে থাকে। অত্যন্ত বর্বরোচিত ভাবে, জঘন্য ভাবে, নিন্দা জানানোর কোনো ভাষা নেই যে একটা শাসক দল আরক্ষা প্রশাসনকে সামনে রেখে আজকে যে ঘটনাটা তারা ঘটিয়েছে, যেভাবে এই সরকারি আবাসে গিয়ে তারা হামলা করেছে, গেট ভেঙেছে, সেখানে তারা ভাঙচুর করেছে ওই গার্ড হাউসগুলিতে, এই ধরনের ঘটনা এটা প্রমাণ করে যে আসলে এই রাজ্যে কোনো শাসন নেই।
और आज जब हमारे विधायक सुदीप राय बर्मन जी ने कोशिश करी सच्चाई सबके सामने लाने के लिए, तो कुछ लोगों को उन्होंने भेजकर उनका विरोध करवाने की कोशिश करी। पर भाजपा को मैं बता दूं, हम लोग आपके गुंडों से डरने वाले नहीं हैं।